যে খাবার বাংলাদেশে খেতে চাইতাম না, আর সেই খাবার এখন পাই না। বড় একটা ইঁদুর। মা,
আজকে হঠাৎ করে মন চাইলো যে একদম সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করে দিব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর সকালবেলায় এরকম ওয়েদার দেখে আমার মনটা এমনিতেই ভালো হয়ে গেছে, মানে ভালো হয়ে যায়। আর সেজন্য মোবাইলটা হাতে নিয়ে একটু ভিডিও করে নিলাম। যেহেতু সকালের ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হয় না, ভাবলাম আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিব। বিশেষ করে এইরকম ওয়েদার দেখলে আর আকাশটা দেখলে আমার অনেক ভালো লাগে। একদিকে দেখেন আকাশটা কত সুন্দর, আর অন্যদিকে আকাশ অন্ধকার। এখানে আসলে ওয়েদারের কোনো বিশ্বাস নাই, কখন বৃষ্টি চলে আসে। আর সকালবেলা ওঠার কারণ হলো মাহিরাকে স্কুলে নিয়ে যাব। আজকে মাহিরা অনেক দিন পর স্কুলে যাবে, অনেক দিন স্কুল বন্ধ ছিল।
এদিকে মাহিরার জন্য আমি নাস্তা রেডি করে নিচ্ছি, ব্রেড দিয়ে, তারপর নসিলা, এটাও অনেক পছন্দ করে, মানহাও পছন্দ করে।
নর্মালি আমি বার্গারের মতো বানিয়ে দিই, তারপর ফুকাসা বা বিরস এগুলো ও টিফিন খায়। তো সাথে একটা কলা দিয়ে দেই। এই তো বাচ্চা মানুষ আসলে সকালবেলা এত কিছু খেতেও চায় না, আর বাসায় আমরাও তেমন সকালে কিছু খাই না। আর এই যে এটা হলো আমাদের সবার পছন্দের নবাবী সামাই। গতকাল বিকেলবেলা আমি রান্না করেছিলাম, মানে এটা তৈরি করেছিলাম। এই সামাইটা সবাই অনেক বেশি পছন্দ করে। আসলে এই সামাইটা আমার নিজেরই ভালো লাগে, যাকে খাওয়াই সেই পছন্দ করে। তো এই তো মা মেয়ে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর মাহিরা তো সবসময় লেট, ওই যে দেখেন আমি সবসময় আগে আগে, ও সবসময় পিছিয়ে পিছিয়ে। যখন ওকে স্কুলে নিয়ে যাই আমার হাতে 5 মিনিটের বেশি কখনোই থাকে না, কারণ মাহিরা সবসময় লেট করে। আর ওই 5টা মিনিট দৌড়ে দৌড়ে স্কুলে যেতে হয়, যেহেতু স্কুলটা অনেক দূরে, সেজন্য যতই তাড়াতাড়ি করি কিন্তু মেয়েকে আর আমি আগে নিয়ে যেতে পারি না। তো মা মেয়েরা কথা বলতে বলতে গল্প করতে করতে যাচ্ছি। ওর ব্যাগটা অনেক ভারী, সে সবসময় আমার কাঁধে দেয়, কিন্তু আজকে জোর করে মানে অনেকখানি আমি এসে তারপরে ওকে ব্যাগটা দিলাম। তো সে ব্যাগটা নিতেই চায় না। তো এই যে স্কুলে চলে আসছি, সে দৌড়ে দৌড়ে দেখেন স্কুলে ঢুকে যাচ্ছে। অলরেডি কিন্তু সবাই ঢুকে গেছে। তো ওকে স্কুলে দেওয়ার পর আমি কিছুক্ষণ এখানে বসে থাকি, একটু রোদ, তারপর একটু ঠান্ডা ঠান্ডা থাকে, একটু বাতাস থাকে, সেজন্য আমার কাছে এখানে বসে থাকতেও ভালো লাগে। বাসায় গিয়ে এত সকালে আর কি করব। কিছুক্ষণ বসেছিলাম আর দেখতে পেলাম অন্য স্কুলের স্টুডেন্ট এই পার্কে আসছে, মানে টিচাররা নিয়ে আসছে। এটা সব স্কুলেই হয়, মানে বিদেশেতে আমি দেখলাম যে এক এক ক্লাসের স্টুডেন্ট এক এক জায়গায় কিছুক্ষণ সময় ঘুরিয়ে তারপর আবার স্কুলে ওরা নিয়ে আসে। তো বসে বসে দেখলাম। এই তো আমি এখন আবার বাসায় চলে যাচ্ছি, কারণ বাসায় গিয়ে আবার আমার অনেক সব কাজ শেষ করে তারপর আবার স্কুলে আসতে হবে মাহিরাকে নিতে। তো সেজন্য চলে যাচ্ছি, আর বসে থাকলাম না। তো সামনে আসতে যে দেখতে পেলাম বড় একটা ইঁদুর, এখানে ইঁদুরও দেখা যায়। দেখেন কত বড় ইঁদুর সবার সামনে দিয়ে দৌড়ে চলে যাচ্ছে। তো এই তো আমি বাসায় আসার পর তারপরে যে দুপুর রান্নাবান্না রেডি করব। গতকাল মানে বাংলা দোকান থেকে বাজার নিয়ে আসছিল পুঁই শাক আর করলা, যে জিনিস বাংলাদেশে খেতাম না, মানে এত মজা লাগতো না, এখন সেই জিনিসগুলো অনেক মজা করে রান্না করি, তারপর খাই।
সাদা ভাজি।
কারণ বাংলাদেশের খাবার তো খুবই কম পাওয়া যায়, সেজন্য একটু মজা করার চেষ্টা করি কিভাবে রান্না করলে সবাই অনেক পছন্দ করবে।
যে খাবার বাংলাদেশে খেতে চাইতাম না, আর সেই খাবার এখন পাই না। কিভাবে মজা করে রান্না করব সেই চেষ্টা করি।
যদিও এগুলা বাচ্চারা খায় না, আমি আর মাহিরা বাবা খাবো। তো ভাবলাম আজকে এই করলা সাদা ভাজি না করে শুটকি দিয়ে ভাজি করি। এভাবে শুটকি দিয়ে ভাজি করলেও করলা মজা লাগে। তারপর ওই যে আমি মাছ ভেজে নিচ্ছি, পুঁই শাক দিয়ে আজকে মাছ রান্না করব। আজকে একদমই অন্যরকমভাবে সব কিছু রান্না করছি, কারণ বাচ্চাদের জন্য মাংস রান্না করা আছে, সেজন্য আমাদের নিয়ে আর টেনশন নাই, তাই আমাদের পছন্দ মতো আজকে রান্না হবে। রান্না বান্না শেষ করে সব কাজ টাজ শেষ করে আবার মানহাকে নিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা হলাম মাহিরাকে নিতে।
কি দেখো বাবা, তুমি এটা দেখো নাই?
আর এই যে মানহা মনে হয় এই বিল্ডিংটা নতুন দেখছে, সেজন্য সে তাকিয়ে তাকিয়ে দেখছে।
আসো।
যদিও এখান দিয়ে আমরা প্রতিদিন যাই, ওই যে আমার হাতে মোবাইল দেখছে, আমি একটু ভিডিও করছি, সেজন্য তার কাছে সবই নতুন মনে হচ্ছে। আর ওয়েদারটা ভীষণ ভালো ছিল আজকে, সারা দিন ভালো গিয়েছে, একটুও বৃষ্টি নাই, সেজন্য আকাশের কালারটা কত সুন্দর। আর এরকম ওয়েদার থাকলে আসলে আমার কাছে অনেক ভালো লাগে। মাহিরাকে স্কুল থেকে নিতে আসলাম, সাথে মানহা আসে, আর মানহার মেন উদ্দেশ্যেই সে পার্কে খেলাধুলা করবে, সেজন্য আমার একটু আগে আসতে হয়। সে কিছুক্ষণ খেলবে, তারপর মাহিরাকে নিয়ে আসবো। মাহিরাকে যখন আবার নিয়ে আসবো তখন সেও কিছুক্ষণ খেলবে। তো এই তো মাহিরা এখন বের হবে, মাহিরার জন্য দাঁড়িয়েছিলাম, এক এক করে সবাই বের হচ্ছে। ওই তো আমাদের মাহিরা বের হয়ে গেল। বোনেরা মিলে এখন কিছুক্ষণ খেলাধুলা করবে, সব বাচ্চারাই খেলে, তো কিছু বলি না, মিনিমাম 10-20 মিনিট ওদের সময় দিই যে তোমরা খেলতে থাকো। তো ওরা তো মজা করছে। এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আজকের ব্লগটা এ পর্যন্তই। ব্লগ ভালো লেগে থাকলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখন আমার পেজটা ফলো করেনি তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।